যতদিন পর্যন্ত আমরা হজ করতে পারছি না ততদিন পর্যন্ত আমরা কিছু আমলের মাধ্যমে হজ এবং ওমরার সব লাভ করতে পারি হজ করার যে আসল মর্যাদা প্রকৃত মর্যাদা সেটা তো হজ করার মাধ্যমেই শুধু লাভ হবে কিন্তু আমরা আজ এমন পাঁচটি আমলের কথা জানবো যে পাঁচটি আমল আমরা আমাদের নিজ জায়গায় বসে যদি করি আল্লাহ রব আলামিন এই আমলগুলোর বিনিময়ে হজ করে যে পরিমাণ সব আমি পেতাম আমার অ্যাকাউন্টে আমার আমল নামাতে ওই পরিমাণ সব আল্লাহ তালা লিখে দিবেন তাহলে যারা হজ করতে পারছি না তারা হজ করার জন্য তো চেষ্টা করবই তার পাশাপাশি এই আমল গুলো যদি করি আমরা আশা করবো আল্লাহর কাছে যে আল্লাহ তালা হাজি সাহেবদের হজের মাধ্যমে যে সওয়াব লাভ করেন আল্লাহ তালা আমাকেও মাহরুম করবেন না আমাকেও তাদের মতো সওয়াব দান করবেন এরকম পাঁচটি আমলের ভিতরে সর্বপ্রথম যে আমলের কথা বলবো সেটা হলো পাঁচ নামাজের পরে তসবি পাঠ করা সহিব নিবার হারিস বর্ণিত হয়েছে নবী করিম সাল্লামের কাছে এসে দরিদ্র সাহাবিরা গরিব এবং অভাবী সাহাবিরা অনুযোগ করলেন এবং তারা অনুযোগ করে বললেন হে আল্লাহ রসুল ধনী সাহাবীরা তারা পাঁচ নামাজ পড়ে রমজানে রোজা রাখে আবার পাশাপাশি তাদের আর্থিক সচ্ছলতার কারণে দান সাদাকা করে হজ করে ওমরা করে জিহাদে আল্লাহর পথে টাকা ব্যয় করে তারা বিভিন্ন ভাবে যার থেকে ইবাদত করে আমরা তো গরীব এবং অভাবী হওয়ার কারণে এই সওয়াবগুলো পাই না তাহলে আমরা তো পিছুিয়ে পড়তেছি আমরা কিভাবে তাদেরকে ধরতে পারি সাহাবিদের কম্পিটিশন ছিল আমলের কম্পিটিশন তারা আমাদের মতো দুনিয়াদারি তার কম্পিটিশন করতেন না তাদের প্রতিযোগিতা ছিল কে কত বেশি নেক করে জান্নাতের দিকে অগ্রসর হবে তো সাহাবিদের এই কথা শুনে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে এই আমলটা শিক্ষা দিয়েছেন এবং বলেছেন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পর 33 বার সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ এবং 33 বার আল্লাহ আকবার পড়বে আল্লাহ রব আলিন ওই ব্যক্তিকে হজকারী ব্যক্তিরা হজ করে যে সব লাভ করে আল্লাহ তালা এই ব্যক্তিকে সেরকম সব দান করবে ধনী সাহাবিরা আর্থিক ইবাদত করে যে সব লাভ করেন আল্লাহ তালা এই পচ্ছক্ত নামাজের পরে এই তাজবি পাঠকারীদেরকে একরকম সব দান করবেন ভাই আমার আবারও বলছি এর মানে এই নয় যে হজ করার যে মর্যাদা আছে হুবহু সেই মর্যাদা সব দিক থেকে শতভাগ সেই রকমই আপনি আল্লাহ তালার কাছে মর্যাদা লাভ করবেন এই আমলের মাধ্যমে পাঠাতাম এহরাম পরিহিত হজ আদায়কারী হাজি সাহেবের মতো বিনিময় আল্লাহ তালা মসজিদে নামাজের উদ্দেশ্যে ফরজ নামাজের উদ্দেশ্যে যারা যায় তাদেরকে দান করে মা বোনরা একই সব লাভ করতে পারেন তারা বাসায় নামাজ পড়েও যদি তারা তাদের বাসার মাহারাম পুরুষদেরকে

শুশ্রূষা করো তাদের প্রতি এহসান করো তাদের যে কোনো ভাবে তাদের কল্যাণ সাধন করার চেষ্টা করো এবং তাদের সেবায় নিজেকে নিয়োজিত রাখো আল্লাহ রব্বুল আলমিন তোমাকে হজ আদায়কারী ব্যক্তির মতো সবাব দান করবেন তাহলে ভাইরা আমরা দেখলাম পাঁচ শক্ত নামাজের পর তেত্রিশ বার আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং তেত্রিশ অথবা চৌত্রিশ বার আল্লাহ আকবর যে ঘটনা করলেই হবে আমলের মাধ্যমে আমরা হজের সব পাবল ফজর নামাজের জামাত আদায় করার নামাজ আদায় করার পর সূর্য উঠার পনেরো বিশ মিনিট পরে ওই পুরো সময়টুকু বসে বসে জিকির আসার তালাওয়া দিন শিক্ষা এগুলোর মধ্যে মাসগুল থেকে এরপরে উঠে যদি আমি দুরা তামাজ পড়ি আল্লাহ তালা হজের দান করবেন এবং উমরার দান করবেন আর তিন নম্বর হলো মসজিদে যদি কেউ দিন শিক্ষার জন্য বা দিন শিখাবার জন্য যায় তাহলে এই যাওয়ার কারণে শুধুমাত্র আল্লাহ আলমিন ওই ব্যক্তিকে পূর্ণাঙ্গ হজের সব দান করবেন চার নম্বর হলো যে ব্যক্তি পাঁচক্ত নামাজে মসজিদে হাজির হওয়ার জন্য পাঁচক্ত নামাজে বের হয় মসজিদের দিকে যায় আল্লাহ তালা তাকে এহরামকারী সাদা কাপড়ে এহারাম পরে লব্বাইক রত হাজি হজ করে যে সব পায় আল্লাহ তালা ওই মসজিদে গমনকারী ব্যক্তিকে সে সব দান করেন এবং পাঁচ নম্বর হলো মা বাবার সেবাকারী ব্যক্তি ভাই আমার এই পাঁচটা আমল আমরা অনেকগুলোই কিন্তু করি কিন্তু এই সব লাভের আশা আমরা করি না আজ থেকে আমরা এই সব লাভের আশা করবো ইনশা আল্লাহ তেত্রিশ বা সুহান আল্লাহ তেত্রিশ বা আলহামদুলিল্লাহ চৌত্রিশ বা আল্লাহ পর যখন পাঁচক নামাজের পরে করবেন তখন আপনার এই আশা থাকবে যে এর মাধ্যমে আমজত স্ব লাভ করবো আবার যখন এরশাকের নামাজ পড়বেন ফজর নামাজের পরে নিজ জায়গায় বসে জিকির কিরাজ করে তখন আপনি আল্লাহ কাছে হজের সব পাবেন সে আশা রাখবেন আবার যখন মসজিদে কোন দিন শিখার জন্য যাবেন এই আশা রাখবেন যে আল্লাহ হজের সব দিবেন পূর্ণাঙ্গ হজ আবার যখন পাঁচ সত্য নামাজে মসজিদে পড়তে যাবেন যাওয়ার সময় মনে মনে নিয়ত করবেন আশা করবেন যে নবী সাল্লাহামের হাদিসে না ওয়াদা রয়েছে অতএব আমি এই নামাজে যে যাচ্ছি নামাজ পড়ে তো আমার ফরজ আদায় হবে আল্লাহ কাছে সব পাবো এর পাশাপাশি যে যাচ্ছি এর মাধ্যমে আল্লাহ তালার কাছে আমি হজ এহরামকারী ব্যক্তি রত ব্যক্তির মতো হজের মর্যাদা বা সব আমি লাভ করবো এবং মা বাবার সেবা করার সময় একই নিয়ত করব আমরা যখন নিয়ত করব এবং এই আমলগুলোই আশায় করব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দান করবেন ইনশা আল্লাহ সবাই আমলগুলো করবো তো ইনশাআল্লাহ তাহলে হজমরা যারা করতে পারছি না তারা হজমরা করার জন্য সচেষ্ট থাকবই আর পাশাপাশি এই আমলগুলো করলে হজমরা সব আমরা আশা করব আল্লাহর কাছে আর মনে রাখবো এই আমলগুলো করে আপনি হজের সব পাবেন ঠিক আছে কিন্তু হজ আদায় করার যে ফরজ আছে ওই ফরজ আপনার এই আমলগুলো দিয়ে কুলাবে না ওইগুলোর জন্য অবশ্যই আপনাকে বাইতুল্লাহ গিয়ে হজ আদায় করতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে সমস্ত দান করুন সবার চেষ্টা করবো তো ইনশাল্লাহ পুরো মাহফিলে যত আয়োজ আলোচনা হয়েছে যত বক্তব্য আমরা শুনেছি ওলামায় রামের মুখনুষ্ঠিত বক্তব্য কোরআনের আয়াত থেকে হাদিসের রাসূল থেকে আল্লাহ রব্বুল আলমিন তার সবগুলো আমাদেরকে বাস্তবায়ন করার তৌফিক দান করুন